আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের কমেন্টস নিয়ে এই ভিডিওটি তৈরি করব। অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন। দেখেন, একজনে আমাকে কমেন্টস করেছেন যে বয়স যদি 45 হয় তাহলে কি যেতে পারবে? 45 মিনিং কি এটি আমি জানি না। তো আপনারা চেষ্টা করবেন যে সঠিক লিখে দেওয়ার জন্য, আর সেইটা আমি চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। 45 মানে কি 32 বুঝাইছেন নাকি 42 বুঝাইছেন সেটা আমার জানা নাই। তবে 32 বছর হলে অবশ্যই আসতে পারবেন, 42 বছর হলে আসতে পারবেন না, সেটা কোম্পানির উপর ডিপেন্ড করবে। সেকেন্ড হচ্ছে একজনে কমেন্টস করেছেন যে এখানে ব্লকের বিষয়ে কিছু জানি কিনা, মানে ব্লক করে দিয়েছে যারা এখানে ছিলেন আগে করোনার পরে বা ওই সময়টায় যখন যারা গেছে, এইখানে এই দেশের সরকার এটাকে তাদের ভিসাটাকে ব্লক করা, মানে তারা আর আসতে পারবে না ওই ব্লকটা না ওপেন করলে। সেক্ষেত্রে এটা আমার জানার কথাও না বা আমি জানিও না, কেউই আপনাকে এটার অ্যান্সার দিতে পারবে না। কারণ এই দেশের যেখান থেকে ব্লক করা হয়েছে গভর্নমেন্টের থেকে, তারাই একমাত্র বলতে পারবে যে কখন এই ব্লকটা ওপেন করবে। সেকেন্ড হচ্ছে যে আরেকজনে কোশ্চেন করেছেন যে ফর্কলিফট অপারেটর আমি একজন নেয় কিনা, আমি একজন প্যাকিং সেকশনের মানুষ নেয় কিনা বা নেবে কিনা, এরকম অনেকেই অনেক ধরনের কোশ্চেন করছেন। সো তাদের জন্য আমি বলছি যে দেখেন, বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম এখানে গার্মেন্টসের অপারেটরদেরকে আনে এবং কি অনেক সময় কোয়ালিটিতে আনে। তবে তার জন্য আপনার অবশ্যই এডুকেটেড হতে হবে, বাংলাদেশের জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্যাকিং সেকশনেও কাজ জানলে নেয় না, এখানে অপারেটরই নেয়। এখানে আসার পর যদি আপনি চান বা যদি কোম্পানি চায়, যদি তাদের ওই সেকশনে ভ্যাকেন্সি থাকে, সেই ক্ষেত্রে আপনার একটা অপরচুনিটি থাকবে এখান থেকে চেঞ্জ হওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। বাংলাদেশ থেকে কোনো ছেলে ফর্কলিফট এখানে আনে না যে ফর্কলিফট অপারেটর। আরেকজনে একজন আপু কোশ্চেন করেছেন যে ওভার টাইম টোটালি কত টাকা পাওয়া যায় বা ওভার টাইমের টাকাটা যে চলা যায় কিনা। দেখেন, আপনার 125 টাকা থাকবে বেসিক। এখন ডিপেন্ড করবে আপনি কোন কোম্পানিতে আসছেন, সেই কোম্পানিতে কত ঘন্টা ওভার টাইম করাবে। যদি সেইখানে 4 ঘন্টা ওভার টাইম করা হয়, যদি 2 ঘন্টা করা হয়, সেক্ষেত্রে আপনার ডিপেন্ড করবে এই আপনার কোম্পানির উপর। তো মিনিমাম একজনে ওভার টাইম করার পরে যদি সে 30 ঘন্টা ওভার টাইম, মানে 30 দিনে যদি 30 ঘন্টা ওভার টাইম করে, মানে এই দেশের টাকা অনুযায়ী 1.25% হচ্ছে ওভার টাইমের রেট, ঠিক আছে? মানে 1 ঘন্টা কাজ করলে 1.25% হিসাবে আপনার বেসিকের উপর ডিপেন্ড করে আপনি পাবেন।
সো অ্যাপ্রক্সিমেট এখানে একজনের বেসিক বেতন যদি 125 টাকা হয়, সে টোটালি 170-80 টাকার মতো পায়। তারপর তারা এখান থেকে একটা সোশ্যাল সিকিউরিটি কাট করে প্রত্যেক মাসে। ওই টাকা কাট করার পর একটা নতুন মেয়ে বা একজন নতুন অবস্থায় যারা আসে তারা 150, 55, 60, 65, 70 এরকম টাকা বেতন পায়, যেটা আমি আমার আশেপাশের লোকজনের এক্সপিরিয়েন্স বা জানার থেকে বললাম, অন্যান্য জায়গায় বেশি কম হতে পারে। সো আশা করি আপনারা আপনাদের কমেন্টসের উত্তর পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।